আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে অল্প সময় আমরা আলোচনা করব। সেটা হলো, আমরা যখন একে অপরে কেউ কাউকে কোনো উপকার করে অথবা আমার কোনো একটা কাজ করে দেয়, আমি কোনো একটা কাজ কারো করে দেই, তখন আমরা তাকে ধন্যবাদ দিই, হ্যাঁ, তাকে কৃতজ্ঞতা প্রকাশ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, এটা মানুষ যখন কেউ কারো কোনো উপকার করবে, তার এই উপকারের বদলা হিসাবে সবচেয়ে উত্তম বাক্য যেটা, সেটা ধন্যবাদ নয়, সেটা হলো জাযাকাল্লাহ অথবা জাযাকুমুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুক। অথবা এরকম হইতে পারে জাযাকুমুল্লাহ আহসানাল জাযা, আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুক, উত্তম বিনিময় দান করুক। এটা হলো সুন্দর দোয়া। এবং ধন্যবাদ দিলে কোনো ফায়দা নেই, welcome, স্বাগতম, ভাই আপনার কৃতজ্ঞতা, এটার চেয়ে জাযাকুমুল্লাহ বললে সবচেয়ে দামি শব্দ এটা। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ কারো কোনো উপকার করে আর তার বিনিময়ে যদি সে জাযাকুমুল্লাহ বলে দেয় অথবা জাযাকাল্লাহ বলে দেয়, তাহলে সে যেন যে উপকারটা করলো সেই উপকারের বদলা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য অর্থাৎ এটার অর্থ হলো এটা, আপনি যে উপকারটা আমার করছেন, আমি না আপনার এই উপকারের বদলা দেওয়ার ক্ষমতা রাখি না, এই জন্য জাযাকাল্লাহ জাযাকুমুল্লাহ, অর্থাৎ আপনার এই উপকারের বদলা আল্লাহ তাআলা দান করেন। আর কেউ যদি আমাকে আপনাকে জাযাকাল্লাহ বলে অথবা জাযাকুমুল্লাহ বলে, তাহলে বিনিময়ে প্রতি উত্তর আমরা বলবো আমিন, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করেন। সাথে সাথে তার জন্য দোয়া করে দিতে পারে ওয়াইয়াক, অর্থাৎ আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করেন, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুক। এবং সাথে সাথে যদি কেউ ওয়া ইয়াক বলে, তাহলে তার প্রতি উত্তরে আমি আমিন বলতে পারি, অর্থাৎ আল্লাহ কবুল করুক। ইনশাআল্লাহ এই গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা একে অপরের ভিতরে প্রচলন করব এবং একে অপরকে উৎসাহ হিসাবে আমাদের ছোট বাচ্চাও যদি একটু পানি এনে দেয়, একটা কাজা গায়ে দেয়, স্ত্রী, সন্তান, মা, বাবা, ছাত্র, উস্তাদ, বন্ধু বান্ধব, অর্থাৎ এভরিথিং, যে কেউ আমাদের কোনো উপকার করবে, আমরা ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ অথবা জাযাকাল্লাহ বলে ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব, তার কৃতজ্ঞতা প্রকাশ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্ট আমলটা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।